আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের রমজান খুবই ভালো কাটতেছে। তো এর আগেও একবার মার্কেটে গেছিলাম, গিয়ে আমাদের বড়দের জন্য আমি কেনাকাটা শেষ করে ফেলছিলাম। তো এই ভিডিওটা আসলে আর আপলোড দেওয়া হয়নি, মানে কি বলবো, কাজের এত ব্যস্ততা সেজন্য আর আপলোড দিইনি। তো পরে ছেলেদের জন্য মার্কেট করার জন্য চলে গেলাম। ছেলেদের অন্য কিছু না, জুতা আর ঘড়ি কিনলাম। আর আমি আমার ট্রলি ব্যাগটা নষ্ট হয়ে গেছিলো, একটা ট্রলি ব্যাগ কিনলাম পছন্দ করে। তারপর ট্রলি ব্যাগ কেনা শেষ করে আরও টুকটাক কিছু কেনাকাটা করে চলে গেলাম ঘড়ির দোকানে। তো ছেলের বাবা বলতেছে আমাকে একটা ঘড়ি গিফট করবে, কিন্তু আমার তো এই বেল্ট পছন্দ হয় নাই, তাই আমি বেল্ট চেঞ্জ করে অন্য আমার পছন্দ মতো বেল্ট লাগিয়ে ঘড়ি কিনে নিলাম। তো ওইদিকে আমার বোন আর ছেলেকে এখানে দাঁড় করিয়ে রেখেছি। আমরা দুজন এদিকে কেনাকাটা করলাম। কেনাকাটা শেষ করে রাত সাড়ে বারোটার দিকে বাসায় চলে আসলাম। আসলে সব ভিডিও তো শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই সবগুলো শেয়ার করলাম না। আর আমাদের যেগুলো কেনাকাটা করা হয়েছে এগুলো আসলে আমার বাবার বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো অন্য একটা ভিডিওতে। এটার মধ্যে যে এই ঘড়িটা আমার জন্য নিয়েছি, আর বাকি তিন ছেলের জন্য তিনটা ঘড়ি কিনে নিয়েছি। টুকটাক বাসার যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল আসলে এগুলো কেনাকাটা করলাম। আর ট্রলি ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভাইদের জন্য আমি আমার চাচাতো ভাইদের জন্য ভাইয়ের জন্য লুঙ্গি কিনলাম, আমার বাবার জন্য লুঙ্গি কিনলাম, যে ফতুয়া নিলাম, আমার বোনের জন্য একটা ব্যাগ, আমার জন্য একটা ব্যাগ, দুইটা ব্যাগ একসঙ্গে নিলাম। দুইটা ব্যাগই আসলে পছন্দ হয়ে গেল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ব্যাগটাই বেশি সুন্দর ছিল। তো কালকে বাবার বাড়িতে চলে যাব। আজকে সাড়ে বারোটার দিকে বাসায় আসছি। তো বাসায় এসে খুবই ক্লান্ত, আমি আবার সেলাই কাজ করি, তো তো আমি সেলাই শেষ করে তারপর সেহরি খেয়ে মানে ঘুমাই প্রতিদিন। আজও একই রকম হবে। তো বাসায় এসে এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। রান্না চাপিয়ে দিয়ে এদিকে আপনাদের সঙ্গে কি কি নিয়ে আসলাম টুকটাক জিনিসগুলো শেয়ার করলাম। আসলে সব শেয়ার করা সম্ভব না। যে টুপিগুলো নিলাম আমার বাবার জন্য একটা, আমার দু ছেলের জন্য দুইটা নিলাম। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ঈদের দিন ওরা পাঞ্জাবি পরবে, পাঞ্জাবির নিচে সেন্টু গেঞ্জি পরার জন্য ওরা দু তিন ভাইয়ের জন্য তিনটা সেন্টু গেঞ্জি কিনে নিলাম। তারপর দিকে আমি রান্না চাপিয়ে দিয়ে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে নিলাম। পরের দিন সব কিছু গুছগাছ করে ইফতারের পর সব কিছু গুছগাছ করে নিয়েছি। কোথাও যেতে হলে তো বুঝেনি কত কাজ করতে হয়। আমি সব কিছু ধুয়ে রেখে যাই, কেননা আমার মনে হয় এগুলো না হলে ময়লা হয়ে থাকবে। কিন্তু এটা শুধুমাত্র মনের সান্ত্বনা, বাড়ি থেকে এসে আবার যে কি সেই সব কিছু আবার নতুন করে ধুতে হয়। তো এদিকে আমার ছেলেরা এই যে বের হয়ে গেছে, আর আমি আমার বোন রেডি হচ্ছি। ল্যাপটপটাও সাথে নিয়ে নিলাম ভিডিও দেখার জন্য।
তো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আসলে সবার সাথে খুব ভালোভাবে ঈদ কাটানোর জন্য বাড়িতে চলে যাচ্ছি। আর আমার বাবা বাড়িতে আমাদের অপেক্ষায় বসে আছে। আমি আঠাশ রোজার দিন বাড়িতে গেছি। তো আমার মা থাকতে কি বলবো মায়ের কথা, আমার মা থাকাকালীন এই যে আমার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমার বাসার সামনে গাড়ি দাঁড়ানো, আমার বাবা সিএনজি পাঠাইছে। আমার মা যখন ছিল তখন পঁচিশ রোজার মধ্যে আমাকে বাড়ি যেতে হতো, না হলে আমার মা অনেক কান্নাকাটি করতো, তাড়াতাড়ি কেন বাড়িতে যায় না। তো আমার আব্বু ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, তাড়াতাড়ি বাড়িতে চলে আসো, ভালো লাগতেছে না, বাড়িটা খালি লাগতেছে। আসলে মা বাবা যতদিন থাকে ততদিন এরকম খেয়ালটা থাকে, মা বাবা না থাকলে এরকম খোঁজ নেওয়ার মতো কেউ থাকে না। তো কথা বলতে বলতে আমরা ঘাটুরা পেরিয়ে আসলাম। এই যে সরাইল বাজারে এসে ঢুকে পড়লাম। দেখুন সরাইল বাজারের অবস্থা, এত যানজট কি বলবো, রিক্সা, সিএনজি, আবার এদিকে মার্কেট, এদিকে স্বর্ণের দোকান, ওষুধের দোকান, কাপড়ের দোকান, ফলের দোকান, মানে সব একই সঙ্গে। আসলে সরাইল সরাইল জেলা মানে জেলাটা অনুযায়ী যে সরি মানে সরাইল থানাটা অনুযায়ী বাজারটা অনেক ছোট হয়ে গেছে, কারণ এখানেই মার্কেট, এখানেই সব কিছু কেনাকাটা করার, এখানে আবার গাড়ি রাখার জায়গা, সব কিছু এখানে, সেজন্য একটু ভিড় বেশি। তো যেতে যেতে আমাদের একটু হালকা খেতে পেয়ে গেলো। ভাই বলতেছে যে আপু কিছু একটা খাবেন, যে রাস্তার পাশে দেখুন দোকান, মানুষ কেনাকাটা করতেছে। তো সিএনজি আমার ভাইয়ের ছিল, আমার ছোট ভাইয়ের, আমার চাচাতো ভাই, সে আমাদেরকে নিয়ে চটপটি খাওয়ালো। তো আমরা চটপটির দোকানের উদ্দেশ্যে গেলাম। এখানকার চটপটি আসলে খেতে অনেক মজা, না খেলে বুঝতেই পারবেন না। তো চটপটি খাওয়ার সময় আমার আব্বু প্রায় চার পাঁচবার অলরেডি ফোন দিয়ে নিয়েছে, এতক্ষণ দেরি লাগতেছে কেন, তাড়াতাড়ি আসো না কেন, এতক্ষণ লাগতেছে কেন। আমার মনে হয় আমার আব্বু বাসার বাসার বাহিরে এসে মানে রাস্তার মধ্যে দাঁড়ায় আছে, দাঁড়ায় অপেক্ষা করতেছে আমরা কখন যাব। তো চটপটিটা এত মজা ছিল, এই যে দেখুন চেটে পুটে একদম সব খালি করে খেয়ে নিয়েছি। খুবই ঝাল, মানে খুবই টক, সব কিছুই পারফেক্ট ছিল। তো আমার ভাই, আমার এই ভাইটা আমাকে চটপটি খাওয়াইছে আমাদের সবাইকে। তার মন মানসিকতা অনেক ভালো। তো যেতে কথা বলতে বলতে যে বাড়িতে এসে পৌঁছে গেলাম। এই যে আমি ওইখান থেকে দেখতে পাচ্ছি, দেখুন আমার আব্বু এসে আমার আমাদের সবার জন্য দাঁড়িয়ে আছে। আসলে জিনিসটা ভাবলে খুবই মানে ভালো লাগে যে মা বাবার কেয়ারটি অন্যরকম। তো ভেতরে ঢুকে দেখি আমার বোন জানেন আমরা যে এসেছি, হঠাৎ করে রুমের ভিতরে ঢুকে দেখি সবাই তো অবাক, সবাই বসে গল্প করতেছে, সবাই অনেক খুশি। আমার ছেলেরা অনেক খুশি, যে আমার বোনের ছেলেরা বসে খেলা করতেছে, ভাস্তি মোবাইল টিপতেছে ওদিকে। বাসায় এসে দেখি আমার আব্বু আমাদের জন্য তরমুজ কিনে এনে রেখেছে। আমি আসলে তরমুজটা খুবই পছন্দ করি। তো সবাই তরমুজ খেতে খেতে গল্প করতে করতে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন। আজকে আর ভিডিওটি বড় করব না, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।